জাপানে, থাইল্যান্ডে যে সুনামি হয়ে গেল, এই সুনামি আসলে কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রভাব। একটা তথ্য আছে এখানে, সেটা হচ্ছে সমুদ্রের পানি যখন খুব বেশি গরম হয়, উত্তপ্ত হয়, তখন তা সম্প্রসারিত হয়, অর্থাৎ ফুলে যায়, বেড়ে যায়। আর এটা যদি আকস্মিক হয়, হতে পারে একটা ভূমিকম্পের কারণেও এটা ঘটতে পারে। আবার অনেক সময় যদি এই তাপমাত্রা অটোমেটিক আস্তে আস্তে বাড়তে থাকে, তো সমুদ্রের পানি অনেক বেশি সম্প্রসারিত হয়। এটাকে বলা হয় থার্মাল এক্সপ্লোশন। অর্থাৎ যখন এই ধরনের সমুদ্রের পানি সম্প্রসারিত হয়, তখন সি লেভেল রেইজ, মানে সি লেভেল থেকে উপরের দিকে উঠতে চেষ্টা করে, আর তখন কিন্তু এই সুনামির মতো ভয়াবহতা দেখা যায়। তো জলবায়ু পরিবর্তনের এই সময়টাতে আমাদের বিশ্বের সব মানুষ যদি একসাথে কাজ না করতে পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমরা কেউ ভালো থাকবো না, কেউ না। এই প্রকৃতি যদি তার ভারসাম্য হারিয়ে ফেলে, তাহলে আমাদেরকে হয় সমুদ্রে ডুবে মরতে হবে, অর্থাৎ সুনামির মতো বড় জলোচ্ছ্বাস আমাদেরকে গ্রাস করবে, আর না হলে আমরা দিন দিন আমাদের সমস্ত অস্তিত্ব মরুভূমিতে হারিয়ে ফেলব, শুধু বালির সাগরে আমরা হাবুডুবু খেতে থাকব। সতর্ক হওয়ার অনেকগুলি রাস্তা রয়েছে, তার মধ্যে প্রথম পদক্ষেপ হতে হবে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে। আমরা যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি আমাদের উৎপাদনের জন্য, সেই বিদ্যুৎ উৎপাদনে, বিশেষ করে বিদ্যুৎ উৎপাদনে এই জীবাশ্ম জ্বালানির ব্যবহার আস্তে আস্তে কমিয়ে আনতে হবে, বিকল্প চিন্তা করতে হবে। অর্থাৎ যেটাকে বলে রিনিউয়েবল জ্বালানি, অর্থাৎ এটাকে কি বলা যায় বাংলায়, যেটাকে বলা যায় মানে বারবার ব্যবহারযোগ্য জ্বালানি, সেই দিকে আমাদেরকে মুভ করতে হবে। আমরা এই জন্য রিচার্জেবল অপশনে যেতে পারি, সোলার অপশনে যেতে পারি, কিন্তু সেটা অবশ্যই ব্যাপকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে করতে হবে। না হলে ব্যক্তি উদ্যোগে এটা করা সম্ভব না, কারণ এটা অনেক ব্যয়বহুল একটা বিষয়। আমরা যদি এই জীবাশ্ম জ্বালানি ব্যবহার থেকে বের হয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা পৃথিবী এই জলবায়ু পরিবর্তনের যে একটা ধারাবাহিকতা, এটা কিছুটা হলেও আমরা রোধ করতে পারব। সেই সাথে একটা বড় কাজ আমরা সাধারণ মানুষ করতে পারি, সেটা হচ্ছে বৃক্ষরোপণ, গাছ লাগানো। আমরা যত বেশি গাছ লাগাবো, তত বেশি আমরা অক্সিজেনের ব্যবস্থা করতে পারবো। সেই সাথে সবুজায়নের কারণে আমাদের উত্তপ্ততা, সাধারণ যে উত্তপ্ত পরিবেশ, সেখান থেকে গাছ আমাদের কাছ থেকে।